Ankita স্টোরির আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। বিহারের খুব একটা ফেমাস রান্না হচ্ছে চম্পারন মটন বা আহুনা মটন। সোশ্যাল মিডিয়াতে এই চম্পারন মটনের প্রচুর ভিডিও আমি দেখেছি। আমরা সবাই জানি বিহারে এই চম্পারন মটন বা আহুনা মটনটা কতটা ফেমাস, আর সমস্ত মশলা একদম গোটা গোটা দেওয়া হয়। আজকে আমি একদম আমার পদ্ধতিতে খুব সহজেই এই চম্পারন মটনটা তোমাদের তৈরি করে দেখাবো। তোমরা একবার আমার পদ্ধতিতে তৈরি করো, দেখো, আশা করি ভালো লাগবে। ধনে, দারচিনি, লবঙ্গ, গোলমরিচ, ছোটো এলাচ তিনটা, বড় এলাচ একটা, অল্প একটু জয়িত্রীর ফুল, একদম অল্প নিতে হবে। সমস্ত কিছুকে একটু পরিমাণ অনুযায়ী নেবে তোমরা, কারণ আমি নিয়েছিলাম পাঁচশো থেকে ছশো মাটন। খুব ভালো মতন শুকনো তাওয়াতে একটু ভেজে নিয়েছি। খুব বেশি লাল করে কিন্তু ভাজবে না, তাহলে পরে তেতো ভাব একটা চলে আসবে এই মশলা থেকে। খুব হালকা যখন ভাজাটা হয়ে গেলে সুন্দর একটা গন্ধ বেরোবে, তখনই একটু ঠান্ডা হয়ে যাওয়ার পর মিক্সিতে ভালো মতো গুঁড়ো করে নেবে। অন্যদিকে একটা প্যানের মধ্যে আমি মোটামুটি ধরে নাও এক কাপের থেকে একটু বেশি সর্ষের তেল গরম করার জন্য রেখে দিয়েছি। খুব ভালো মতো ধোয়া ওঠা অবধি এই তেলটা কিন্তু গরম করতে হবে। মাংসটাকে আগের থেকে বেছে পরিষ্কার করে নিয়েছি। আমরা এখানে মাংসের সাথে সাথে অল্প একটু মেটে আর তার সাথে অল্প একটু চর্বিও ব্যবহার করেছি। প্রথমে মোটামুটি ধরে নাও চার থেকে পাঁচটা একদম কুচি করে নেওয়া পেঁয়াজ এই মাংসের মধ্যে দিয়ে দিতে হবে। তার সঙ্গে বেশ কিছুটা লঙ্কা দেবো, যেটা মাঝখান থেকে চেরা থাকবে। ঝালটা তোমরা তোমাদের আন্দাজ মতো দিতে পারো। এবার সমস্ত লঙ্কা, সমস্ত পেঁয়াজটাকে হাত দিয়ে কষলে কষলে মেখে নিতে হবে মাংসের সাথে। তার সঙ্গে এক এক করে সমস্ত জিনিসপত্র যাবে। এরপর আমি বেশ কিছুটা আদা রসুনকে হামুলদিস্তাতে ভালো করে কুটে নিয়েছি, সেই পেস্টটা দিলাম। তার সঙ্গে পরিমাণ মতো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আমি এখানে ব্যবহার করছি, যেহেতু আমি অনেকগুলো লঙ্কা দিয়েছি আর প্লাস এখানে শুকনো লঙ্কাও দেওয়া হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ সাইড দিয়ে, তার জন্য আমি এখানে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো ব্যবহারটা করেছি শুধুমাত্র কালারের জন্য, ঝাল কিন্তু এতে হয় না। তার সাথে দিয়েছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো ধনে গুঁড়ো, তোমরা তোমাদের আন্দাজ মতো দেবে। মাংস যতটা পরিমাণটা থাকবে ঠিক ততটা পরিমাণে কিন্তু সমস্ত মশলাগুলো তোমাদেরকে দিতে হবে। সমস্ত কিছু বেশ ভালো মতন হাত দিয়ে চটকে চটকে মাখিয়ে নিতে হবে। এবার এর সাথে যে তেলটা গরম করে রেখেছি সেই তেলটার হাফ তেল, একদম ধোয়া ওঠা তেলটাই মাংসের মধ্যে দিতে হবে। এবার এই অবস্থায় একটু হাতটা সহ্য করে ভালো মতন আবারও মিশিয়ে নিতে হবে মাংসটাকে। এই সময় পরিমাণ মতো যতটা পরিমাণ নুন প্রয়োজন ঠিক ততটাই একেবারে এর মধ্যে দিয়ে দেবে। পরে কিন্তু আর এগুলা কোনো কিছু তোমাদের দেওয়ার প্রয়োজন নেই।
সমস্ত কিছু বেশ ভালো মতন মেশানো হয়ে যাওয়ার পর প্রথমে যে আমি মশলাটা তৈরি করেছিলাম সেই গোটা মশলাটা কিন্তু আমি এখানে ব্যবহার করব। আমার যতটুকুনি মাংস সেই অনুযায়ী কিন্তু আমি সেই মশলাটা এক চামচ এক চামচ করে ব্যবহার করেছি। আমি বারবার বলছি, তোমাদের যতটুকুনি মাংসের কোয়ান্টিটি থাকবে তার উপরে নির্ভর করে কিন্তু সমস্ত জিনিসপত্র তোমরা দেবে, কারণ খুব একটা বেশি হলেও কিন্তু একদম ভালো লাগবে না, আর কম হলে তো ভালোই লাগবে না। আমি একটা মাটির হাঁড়ি নিয়েছিলাম, এই হাঁড়িতে কিন্তু আগের থেকে আমি ভাত রান্না করে নিয়েছিলাম, তার জন্য এটা আমার মোটামুটি একবার রান্না হয়ে গেছে। এবার বাদ বাকি যে গরম তেলটা ছিল সেই তেলটা এই হাঁড়িতে দিয়ে ভালো মতন চারদিকে ছড়িয়ে দিব। এবার এই যে মাংসটা তৈরি করে রেখেছিলাম, মাংসটা গোটা একদম সেই হাঁড়িতে ভালো মতন সাজিয়ে দিতে হবে। সত্যি কথা বলতে কি, চম্পারন মটনে কিন্তু কোনো রকমের আলুর ব্যবহার করা হয় না, আর যেহেতু আমরা বাঙালি, একটু আলু না দিলে সত্যিই ভালো লাগে না, তাই আমি অল্প একটু কয়েক টুকরা আলুর ব্যবহারও করেছি। এবার এই হাঁড়িটার মধ্যে আলু আর সামান্য একটু জল, জলটা কিন্তু একদম কম দেবে যাতে নিচে তলাতে না লেগে যায়। এবার সমস্ত কিছু ভালো মতন দেওয়ার পর একটা আটার ডো বানিয়ে উপর দিক থেকে ভালো মতন সিল করে সে একটা মাটির পাত্র দিয়ে ঢাকা দিয়ে এখানে পুরোপুরি সিল প্যাক করে দেওয়া হচ্ছে, জানি বাষ্পটা কোনো দিক থেকেই না বেরিয়ে যায়। এই মাংসটা যখন আমি রেস্টুরেন্টে খেয়েছি, সত্যি কথা বলতে কি আমার একদম ভালো লাগেনি এই রান্নাটা। কিন্তু যখন আমরা বাড়িতে তৈরি করলাম এই মাংসটা, তখন এতটাই স্বাদ হয়েছিল আর এতটাই সুন্দর হয়েছিল। তোমরা এইভাবে একবার বাড়িতে তৈরি করে দেখো, বিশ্বাস করো ভীষণ ভালো লাগবে এই রান্নাটা খেতে। আমি অল্প একটু কাঁটা চামচ দিয়ে চারদিকটা অল্প ছিদ্র করে দিয়েছি। এই রান্নাটা হতে বেশ সময় লাগে, মোটামুটি ওই পঞ্চাশ মিনিট থেকে এক ঘন্টার মতো কিন্তু সময় লাগবে। আর আঁচটা একদম কম করে দেবে, মোটামুটি পাঁচ থেকে দশ মিনিট পর পর এসে নিয়ে একটু নাড়িয়ে দেবে, যাতে সমস্ত দিকে আঁচটা ঠিকঠাক মতো যায়, সেদিকটাতে একটু লক্ষ্য রাখতে হবে। কিন্তু এই রান্নাটাতে তাড়াহুড়া করলে একদম চলবে না, খুব আস্তে ধীরে সময় নিয়ে কিন্তু গোটা রান্নাটা তৈরি করতে হবে। মোটামুটি আমাদের এক ঘন্টার কাছাকাছি লেগেছে। এবার নামানোর পর একটু ঠান্ডা হওয়ার জন্য রেখে ছুরি দিয়ে খুব আস্তে আস্তে কিন্তু চারদিকটা খুলে নিতে হবে। এরকম একটা মাটির হাঁড়ি যদি বাড়িতে থাকে আর যদি এত সহজেই একটা মাংস তৈরি করা যায়, তাহলে কিন্তু যখন তখন বাড়িতেই খুব সহজে সবার জন্য চম্পারন মটন তৈরি করা হবে। দেখো গোটা মাংসটা ভালো মতন সেদ্ধ হয়ে গেছে, খুব সুন্দর চামচ দিয়ে ছিঁড়ে যাচ্ছে। আশা করি তোমরা দেখে বুঝতেই পারছো মাংসটার রং, মাংসটার কালার দেখে কতটা সুন্দর হয়েছে আর কতটা নরম হয়েছে মাংসটা। এখন আর এই চম্পারন মটন খাওয়ার জন্য আমাদের কাউকে কিন্তু রেস্টুরেন্টে যাওয়ার প্রয়োজন নেই, বাড়িতেই দারুণ সুস্বাদু চম্পারন মটন তৈরি করতে পারবে। গোটা রান্নাটা তৈরি হয়ে যাওয়ার পর গরম গরম ভাতের সাথে এই মাংসটা পরিবেশন করেছিলাম। আজকের ভিডিওটা এতটুকুই। যদি কিছু ভালো লেগে থাকে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে।